100-এ 100-এ 0।
100-এ 0।
চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। আমি এখন সবজি কাটছি।
তুবা তো মা পাগলি হয়ে গেছে, পাগলি। এখানে সবজি কি কোথায় কাটছে আমি কি রান্না করবো জানি না। কি কি রা চাননি?
ফুলকপি, মূলো,
মানে ফ্রিজে যা আছে সব ঝেড়েছিস তাই তো?
এখানে শিম আছে, এখানে একটা বেগুন আছে, মধ্যে আলু আছে, সব একসাথে করে দেবো।
এটার মধ্যে সব দিবি, সব একসাথে করে সব ভাজা হবে। এইটা হবে মনে হয় ডাল দিয়ে, আর হবে চিকেন। এই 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 আমার কাছে চলে এসছে, আমার কাছে চলে এসছে। বলো, ও বাবা ফোন করে নিচ্ছে আবার। ফোন করে আমি না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, যাও যাও যাও, আমি নেবো না। রাগ করেছে, আবার রাগ করেছে তুবা। ও বাবারি, ও বাবারি, আমার সোনা, আমার সোনা। আমি তো কোলে নিতে পারবো না, আমি রান্না করছি মাম্মা, আমি রান্না করছি, রান্না করছি। তুমি রান্না খাবে না? ভাত খাবে না? ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে তোমার। তো আমার রান্না হচ্ছে এখন চিকেন, রান্না হচ্ছে ফুলকপি, শিম টিম আনাই দানাই সব দিয়ে এটা ভাজা হচ্ছে। নিয়ে ডাল এখনও পর্যন্ত ফোড়ন দেওয়া হয়নি। বাবা খেতে বসে গেছে। আর এখানে ভাত বেশি হয়ে গেছে।
ভাত বেশি হয়ে গেছে।
এখানে আমি রান্না করেছি, আমি তো আগে দেখিয়েছি। এখানে দেবো নাকি ফুলকপি শিম টিম সব কিছু
দাও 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 দাও, এটাই কি আছে?
অল্প করে দিই, ভাত দেবো।
হুম,
এখানে আছে ওই ঝিঙে ডাল, দেবো অল্প করে,
দাও।
ব্যাস।
হুম, এই দাও
কী দেবো বলো?
লঙ্কা।
কাঁচা লঙ্কা, আর দেবো একটু শসা। এখানে হচ্ছে চিকেন আলুর ঝোল, মুস্কান মৌসুমে খাওয়া হয়ে গেছে। তো আজকের এই রান্না বান্না। ও ডালটা কেমন হলো গো?
দারুণ।
ছাদে এসেছি কাপড় তুলতে, বিকেল হয়ে গেছে। আর বাইরেটা দেখুন, পাপাও এসেছে, কাপড় তুলবে দুজন মিলে। এই কাপড় শুকিয়ে এসছে দেখো। হ্যাঁ, এগুলো কিছু ভিজে আছে, কিছুগুলো আছে। হ্যাঁ ভিজে বন্ধ হয়ে গেছে। আর আমি এখানে পাচ্ছি লিকার চা। এখানে লিকার চার জন্য কটা কফি কাপ বের করেছি। কফি কাপে চা খেতে ভালো লাগে, তাই কফি কাপে চা খাবো। লিকার চা, লিকার চা এমনি ভালো লাগে না, তাই সকালে দুধ আনেনি, বলছে এখন চা খেয়ে তারপর দুধ আনবে। তো একেবারে চারজনের চা করছি, মুস্কান, আমি, চাননি আর মুস্কানের পাপা। তো চা করে নিয়ে এসেছি। ভালো মো, তুমি ম্যাগি বানিয়ে খাবে?
গুড ইভিনিং সবাইকে। এখন আমি চা খাচ্ছি, লিকার চা, মেরি বিস্কিটের সাথে। তো আলটিমেটলি কিছুই ভালো না। মায়ের লিকার চাটা খুব সুন্দর লাগছে আমার, জানি না কেন খুব ভালো লাগছে। যেমন লেবু চা লেবু চা ভাইব যাচ্ছে, যদিও লেবু দেয়নি।
না, লেবু দিতে পারি, দিইনি, বিট লবণ দিয়েছি।
বিট নুন দাও, বিট লবণ।
ও ওই জন্য
বিট লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দীঘা দীঘা মতো সেন্ট আসছিলো।
পুরো। হ্যাঁ হ্যাঁ, দীঘার লেবু চা লেবু চা যেরকম খেতে ওরকম।
এমনি আমি এরকম লেবু টেবু দিয়ে চা খুব একটা করি না, সেতে লেবু দিলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে, সুন্দর অরেঞ্জ কালার আসবে কিন্তু। এখন তুমি একটু খেয়ে দেখো চাটা। আরে খেতে বলছি বিস্কুট চুবিয়েই যাচ্ছে। খেয়ে দেখো কেমন।
এরম চা কোনোদিন খাইনি।
100-এ কত দেবে?
হ্যাঁ,
100-এ কত মার্কস দেবে?
মিলিয়ন মিলিয়ন।
100-এ 0।
100-এ 0? না, ফোনটা অফ করে দে। কি বিস্কুট, হরলিক্স বিস্কুট নাকি নন স্টপ? ভালো হবে।
জিরা জিরা খুব ভালো হবে। চলো চা করে খাও, চা। আর চা বসিয়ে দিচ্ছি না।
দুধগুলো নিয়ে যা, ভিজে ভিজে যাচ্ছে, এখানে রাখলি কেন তুই? ফ্রিজে রাখ, সুন্দর করে মোটা করে চা করবি, জল অল্প দিবি, ঠিক আছে?
দিদি, মা আর খালা চা খাচ্ছে আর আমি করে এনেছি ম্যাগি। তো এখন বাজে 6:45, 6:45 বাজে আর আমি ম্যাগি করে এনেছি।
আমি চা করে এনেছি সবার জন্য, আর পুরো বিস্কুটে সবাই খুললাম আর গুঁড়ো হয়ে গেছে।
খালার চা কী হলো?
এই তো
দিয়ে আসতে বললো তো।
আমি যাচ্ছি,
মিষ্টিটা ভালো,
খেয়ে দেখিনি আমি।
তো মুস্কান চাটা করে এনেছে, এবার খাবো। লিকার চা খেয়ে হয়নি, এবার দুধ চা করেছে, খেয়ে এবার পড়তে বসবে মুস্কান মৌ দুজনাই সব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।